ছাত্র দিবস উপলক্ষে উলুবেরিয়ার ভারত টেকনোলজি কলেজে সেমিনার। বুধবার উলুবেরিয়া ভারত টেকনোলজি কলেজ দিবস উপলক্ষে এক সেমিনারের আয়োজন করা হয়।
আমাদের ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল অ্যাসোসিয়েশন, তার প্রোগ্রামে আমাদের ন্যাশনাল ফার্মাসি উইক জাস্ট শুরু হয়েছে গতকাল থেকে। তারই সেই প্রোগ্রামের লাইন ধরে আজকে ভারত টেকনোলজিতে আমাদের আজকে যে সেমিনারটা হচ্ছে, যেখানে pharmacist as advocates to vaccination, যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। আমরা জানি যে ভ্যাকসিনেশনের কত ইম্পর্টেন্ট এবং তার জন্য ফার্মাসিস্টদের কী রোল, সেই নিয়ে আজকে আলোচনা হবে, সেই নিয়ে কুইজ কন্টেস্ট আছে।
পাশাপাশি ছাত্র দিবস উপলক্ষে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ একাধিক কুইজ প্রতিযোগিতারও আয়োজন করা হয়। সারা বাংলার পঁচিশ থেকে তিরিশটি টেকনোলজি কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করল কুইজ প্রতিযোগিতায়। ভারত টেকনোলজি কলেজের প্রিন্সিপাল বলেন, সতেরো বছর ধরে এই অনুষ্ঠান হচ্ছে।
আমি এখানে working as an two thousand twenty three. তো প্রতি বছর ফার্মেসি উইকে সেলিব্রেশনে ভারত টেকনোলজি একটা পার্ট নেয় এবং তার ডিফারেন্ট সেলিব্রেশনের মধ্যে স্টুডেন্ট ডে সেলিব্রেশন যেটা হয়, সেটা প্রতি বছর ভারত টেকনোলজিতে অর্গানাইজ হয়। Different type of quiz program, health organization program different চলতে থাকে এবং স্টুডেন্টদের অ্যাওয়ার করার যে বিষয়টা, সেটাতে আমাদের স্টুডেন্টরা মোর অ্যাক্টিভ এবং তারা বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম অ্যাটেন্ড করে।
গতকাল যাদবপুর ইউনিভার্সিটিতে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। তারপর ভারত টেকনোলজি কলেজ একটি র্যালিও বার করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইস্ট ইন্ডিয়া ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর দেবশ্রী দত্তগুপ্ত সহ অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আর এবার আমরা ভারত টেকনোলজি যে ফার্মাসি কলেজ, সেটা দু হাজার ছয় থেকে প্রতিষ্ঠিত, সেখানে কুড়ি বছরের কলেজ। আমরা এক সপ্তাহব্যাপী যে প্রোগ্রাম রেখেছি তার অংশ হিসাবে গতকাল প্রায় চারশো স্টুডেন্ট ছিল আমাদের, তারা র্যালি অর্গানাইজ করেছিলাম আমরা, আমাদের ম্যানেজমেন্টের সাপোর্ট, লোকাল উলুবেড়িয়া প্রশাসন এবং স্টুডেন্টরা ছিল। প্রায় চার কিলোমিটার রাস্তা দিয়ে লোকাল উলুবেড়িয়া কমিউনিটির মধ্যে আমরা একটা ফার্মাসি প্রফেশনের কিভাবে করা যায় আর উন্নতি করা যায় সেই নিয়ে আলোচনা সভা হয়েছে, র্যালি হয়েছে। আর আজ যারা আমরা একটা অংশ বিশেষ যেটা করা হচ্ছে, যেটা ন্যাশনাল ফার্মাসি উইকের একটা পার্ট, সেই পার্টে যেটা ব্লাড ডোনেশন ক্যাম্প, সেটা লোকাল এরিয়ার আমাদের স্টুডেন্টরা ব্লাড ডোনেশন করছেন, প্রায় পঞ্চাশের অধিক ব্লাড ডোনেশন হচ্ছে।
উলুবেড়িয়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।